আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আর আজকের এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং নিয়োগ সম্পর্কিত ভিডিওর আপডেট পেয়ে যান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নিয়োগ সম্পর্কিত ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর আপনি যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমরা চলে আসছি মূল যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটিতে, চলুন বিস্তারিত দেখা যাক। এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে 22 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রথমে যে পদটির কথা বলা হয়েছে, 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর। এই পদটিতে 10,200 থেকে 24,680 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার চালনায় দক্ষতা, 60 লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ, এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ ও বাংলায় 25 শব্দের ন্যূনতম গতি। এরপর যে পদটির কথা বলা হয়েছে, ডাটা এন্ট্রি অপারেটর। এই পদটিতে 10,200 থেকে 24,680 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার চালনায় দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের ন্যূনতম গতি থাকতে হবে এবং স্ট্যান্ড টেস্টের উত্তীর্ণ হতে হবে। এরপর যে পদটির কথা বলা হয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক। এই পদটিতে 9,300 থেকে 22,490 টাকা বেতনে চারজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ ও ইংরেজিতে 20 শব্দের ন্যূনতম গতি। এরপর যে পদটির কথা বলা হয়েছে, ইনক্রিমেন্ট কেয়ারটেকার। এই পদটিতে 9,300 থেকে 22,490 টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল উত্তীর্ণ হতে হবে। এরপরে যে পদটির কথা বলা হয়েছে, রিসিপশনিস্ট। বেতন স্কেল ধরা হয়েছে 9,300 থেকে 22,490 টাকা। পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ইমেল, স্ক্যান, ফ্যাক্স ও টেলিফোন চালনায় দক্ষ থাকতে হবে। এরপরে যে পদটির কথা বলা হয়েছে, অফিস সহায়ক। এই পদটিতে 8,250 থেকে 20,010 টাকা বেতনে 76 জন লোক নিয়োগ করা হবে।
শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। তো বন্ধুরা, এই ছিল পদসমূহ। আমরা এখন দেখব শর্তাবলী। সকল আবেদনকারী প্রার্থীর বয়স ১৩/৬/২০২৪ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩০ বছর হতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আমরা এখন দেখব আবেদনের নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি http://kgh.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ ২৪/৯/২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা থেকে। অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ ও সময় ১৫/১০/২০২৪ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদন করতে প্রার্থীর প্রয়োজন পড়বে ৩০০ বাই ৩০০ পিক্সেল রঙিন ছবি এবং ৩০০ বাই ৮০ পিক্সেল স্বাক্ষর, যেটি স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কিলোবাইট ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ৬০ কিলোবাইট হতে হবে। তো বন্ধুরা, অনলাইনে আবেদনপত্রে সাবমিট করা সম্পূর্ণ হলে দুইটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। পরীক্ষার ফি বাবদ ১ নং ক্রমিক পদ থেকে ৫ নং ক্রমিক পদের জন্য ২০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ ২৩ টাকা, অফারের যোগ্য মোট ২২৩ টাকা জমা দিতে হবে। এবং ৬ নং ক্রমিক পদের জন্য ১০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা, মোট ১১২ টাকা। অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। যদি আপনি অনলাইন আবেদনপত্র সাবমিট করেন এবং পরীক্ষা ফি জমা না দেন, তাহলে এটা কোনো অবস্থাতে গৃহীত হবে না। তো বন্ধুরা, কীভাবে SMS এর মাধ্যমে পরীক্ষা ফি জমা দেবেন তার এক্সাম্পল এখানে দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত বলতে চেষ্টা করলাম। তারপর যদি কোথাও কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।